আসসালামু আলাইকুম। আমি এখানে খাসি মোরগ রান্না করব। আর এটাকে অনেকে হয়তো চিনবেন, অনেকে হয়তো নাও চিনতে পারেন। গ্রামে কিন্তু মোরগগুলোকে খাসি করে দেওয়া হয়, সেটাকে খাসি মোরগ বলা হয়। এই মাংসর যে কতটা টেস্ট, যারা এই খাসি মোরগ খেয়েছেন শুধু তারাই জানবেন, যারা খাননি তারা অবশ্যই এটা যেভাবে হোক জোগাড় করে খেয়ে নেবেন। তো যাই হোক, এখানে দুটো খাসি মোরগ ছিল, যার মাংস হয়েছিল চার সাড়ে চার কেজি। আমি এখানে তিন কেজির মতন মাংস নিয়েছি। দিয়ে দিলাম পেঁপে বাটা এক কাপের মতো, দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা, এবং শুকনো মরিচ বাটাই ব্যবহার করবেন, তাতে করে মাংসের টেস্টটা সেই রকম হবে। দিয়ে দিলাম দু প্রায় দু টেবিল চামচ করে আদা রসুন বাটা, যেহেতু আমার এখানে মাংসের পরিমাণটা তিন কেজি। তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর মরিচটা তো আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, পছন্দ মতন দেবেন। দিয়ে দিচ্ছি লবণ। মরিচ একটু ঝাল না হলে কিন্তু আসলে চিকেন কখনো ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি ধনিয়া জিরার গুঁড়া, সেটাও প্রায় দেড় চামচ করে, দেড় টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি ভরে ভরে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এটা একটু ভরে ভরেই দিয়েছি। আমার এই গরম মশলাটা দেওয়ার কারণে অন্য কোনো গরম মশলা ব্যবহার করতে হবে না, মানে আস্ত মশলাটা ব্যবহার করতে হবে না। এটা আমার হাতে করা, আপনারা হয়তো আমার চ্যানেলে দেখেছেন, পেজে দেখেছেন। দিয়ে দিচ্ছি সরিষার তেল, এখানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। এটা দিয়ে মেখে আমি এক ঘন্টা রেখে দেবো, এবং এটাই করবেন আপনারা, নাহলে কিন্তু অরিজিনাল যে টেস্টটা সেই টেস্টটা আপনারা পাবেন না। কমসে কম আধা ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন। সয়াবিন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দেড় কাপ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে এবং ব্রেস্তা করে এর মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। আমরা যারা ভিডিও তৈরি করি তারা জানি জানি যে একটা ভিডিও তৈরি করতে এবং তাতে ভয়েস দিতে এবং সেটা প্রসেসিং করতে কতটা কষ্ট। তো আমরা আমি এই ভিডিওটা করতে গিয়ে আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমার কিন্তু তিন চারবার এইভাবে ভয়েস কেটে কেটে আমাকে করতে হয়েছে। একে তো আমি অসুস্থ মানুষ, তারপর আমি মানে এসব করে মানে আমি আসলে ক্লান্ত একদম। তো যাই হোক, মশলার পানিটা ধুয়ে মানে পাত্রটা ধুয়ে আমি পানি একটু দিয়ে দিলাম, বেশি না, এখানে হয়তো হাফ কাপের মতন পানি দিয়েছি, কারণ চিকেনে পানি অলরেডি উঠে হচ্ছে, আবার রান্না করতে করতে উঠে যাবে আরও। তো আমি এখানে ফুটো দুটো বন্ধ করে দিয়েছি, এতে করে একটু প্রেশারের মধ্যে দিয়ে প্রেশার দিয়ে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হতে সাহায্য করবে।
তো একটু মাঝে মাঝে কিন্তু এইভাবে আমি কষিয়ে নিচ্ছি, আরও বেশ কয়েকবার কষিয়ে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে কিন্তু হয়ে যাবে, প্রায় হয়ে গেছে কষানো। এখন জাস্ট খালি মশলাটা এবং সামান্য একটু পানি আছে, এটুকু কষাতে কষাতে হয়ে যাবে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটা দেখছেন, যারা চ্যানেলে দেখছেন তারা অবশ্যই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করবেন। এটা তো করতে তো আপনার কষ্ট হবে না, কিন্তু আমার কষ্টটা লাঘব হবে। আর যদি আপনারা পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিবেন আর দয়া করে কমেন্ট করবেন। আর আপনারা পুরো ভিডিও না দেখে কখনো কমেন্ট করবেন না প্লিজ, এতে করে আপনার পেজের কিন্তু ক্ষতি হবে। ক্ষতিটা কিন্তু আমার হবে না, হ্যাঁ আমার হবে, আমার হয়তো রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে, কিন্তু আপনার পেজের কিন্তু অনেক ক্ষতি হবে। এটা ফেসবুক কিন্তু অ্যালাউ করে না। তো আমার কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসছে। কালারটা কিন্তু অরিজিনালি অনেক ভালো। আর আমার সমস্যা হয়েছে আমার রান্নাঘরে লাইটিংটা ছিল আমার পেছনে, তাই বারবার কিন্তু ছায়া পড়ে যাচ্ছিল। তো হয়ে গেছে, আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এটা একটু ঝোল করবো, কারণ আমার উনি বলেছেন যে এই খাসি মোরগের ঝোল দিয়ে পোলাও খাবেন। তা আমি পোলাও রান্নাটারও ভিডিও একটু করেছি, কিন্তু এখানে আমি অ্যাড করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল সে কারণে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচটা দেওয়ার জন্য একটা এক সুন্দর ফ্লেভার আসবে। রান্না কিন্তু আমার হয়ে গেছে। আমি চার মিনিটের মতন ঢেকে রেখে নামিয়ে নিয়েছি। এখানে হলুদ দেখতে পাচ্ছেন, এটা লাইটিংয়ের কারণে কিন্তু এতটা হলুদ না, কালারটা দেখাচ্ছি আপনাকে লাইটিং ঠিক করে। এই হলো কালার, এতটা সুন্দর একটা কালার এসছে বাটা মরিচের জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।